যুক্তরাষ্ট্রের সাবেক Presiden জো বাইডেনের শরীরে প্রোস্টেট ক্যান্সার শনাক্ত হয়েছে। চিকিৎসকদের বরাত দিয়ে তার কার্যালয় থেকে জানানো হয়েছে, ক্যান্সারটি হাড়েও ছড়িয়ে পড়েছে। গত রোববার আঠারো মে প্রকাশিত এক বিবৃতিতে উল্লেখ করা হয়, গত কয়েক সপ্তাহ ধরে প্রস্রাব সংক্রান্ত জটিলতার কারণে বাইডেনের একাধিক মেডিকেল পরীক্ষা করা হয়। এসব পরীক্ষার ফলাফলে প্রোস্টেটে ক্যান্সারযুক্ত টিউমার ধরা পড়ে। শুক্রবার ষোলো মে চিকিৎসকরা আনুষ্ঠানিকভাবে নিশ্চিত করেন যে বাইডেনের প্রোস্টেট ক্যান্সার রয়েছে এবং এটি অত্যন্ত আক্রমণাত্মক প্রকৃতির। গ্লিসন স্কোর নাইন হওয়ায় ক্যান্সারটি দ্রুত হাড়ে মেটাস্টাসাইজ করেছে। এই ক্যান্সার হরমোন সংবেদনশীল হওয়ায় টার্গেটেড থেরাপি ও অন্যান্য চিকিৎসায় ইতিবাচক সাড়া মিলতে পারে। বর্তমানে বাইডেন তার পরিবার ও মেডিকেল টিমের সঙ্গে সম্ভাব্য চিকিৎসা পদ্ধতি নিয়ে আলোচনা করছেন। তার কার্যালয়ের পক্ষ থেকে বলা হয়েছে, প্রেসিডেন্টের স্বাস্থ্য সংক্রান্ত এই বিবৃতির বাইরে কোনো মন্তব্য করা হবে না। বাইডেন এর আগে যুক্তরাষ্ট্রের ছেচল্লিশতম প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করেছেন। তার বয়স বর্তমানে বিরাশি বছর। আগামী নির্বাচনে অংশ নেওয়া নিয়ে জল্পনা থাকলেও এই শারীরিক অবস্থা তার রাজনৈতিক ভবিষ্যতের ওপর প্রভাব ফেলতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা। News desk, T G D World.